আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। যে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে আমাদের সবারই ঠান্ডা ঠান্ডা এবং রিফ্রেশিং কিছু খেতে ইচ্ছে করে, যেটা খেতেও মজার হবে এবং স্বাস্থ্যকর। আজ সেরকমই একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ডাবের পুডিং। ডাবের পুডিং খেতে যেমন ভীষণ মজার হয়, এটা অনেক বেশি রিফ্রেশিং এবং স্বাস্থ্যকর। খুবই অল্প সময় এবং অল্প কিছু উপকরণ দিয়ে ডাবের পুডিংটা তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই গরমে রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। ডাবের পুডিং তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 কাপ ডাবের পানি। চাইলেই কিন্তু এখানে ডাবের পানির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর ডাবের পানিটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। কেটে নেওয়ার সময় যদি কোনো ময়লা চলেও যায় সেটা যেন ভেতরে না যায়। ডাবের পানিটাকে ছেঁকে নেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আমি একটু বড় সাইজের ডাব এখানে ইউজ করেছি, সেজন্য পানিটা বেশ মিষ্টি, তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আগার আগার পাউডার। অনেকেরই কমপ্লেন থাকে আগার আগার পাউডারটা মিশে না বা দলা হয়ে থাকে। চেষ্টা করবেন ভালো কোনো ব্র্যান্ডের আগার আগার পাউডার ইউজ করার জন্য, কেননা আগার আগার পাউডারটা ভালো না হলে কিন্তু পুডিংটা জমবে না। এখন প্যানটাকে একটা সাইডে রেখে দিয়েছি আর এখানে ডাবের শ্বাসটা নিয়ে নিয়েছি। আমি প্রথমেই বলেছি আমি একটা বড় সাইজের ডাব এখানে ইউজ করেছি, সেজন্য ডাবের শ্বাসটা বেশ মোটা। এখন এটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু এটাকে কেটে নিতে পারেন। আমি একটু পাতলা করেই কাটছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ডাবের শ্বাসটাকে আমি উঠিয়ে খুব ভালোভাবে নিচের সাইডটা পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা চাইলেই কিন্তু এখানে কচি ডাবও ইউজ করতে পারেন, বা চাইলে আমার মতো একটু বড় সাইজের ডাবও ইউজ করতে পারেন। সম্পূর্ণ ডাবের শ্বাসটাকে একইভাবে কেটে নিয়েছি। পুডিংটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আমি পুডিংয়ে ডাবের শ্বাসটা দুইটা কালারের ইউজ করেছি। আর কালারটা নিয়ে আসার জন্য এখানে একটা বাটিতে হাফ কাপ নিয়েছি নর্মাল পানি। পানিতে দিয়ে দিয়েছি 3-4 ফোঁটা নীল ফুড কালার। তবে আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো কালারই ইউজ করতে পারেন, বা চাইলে কিন্তু এই টোটাল প্রসেসটা স্কিপও করতে পারেন। ফুড কালারটাকে ভালোভাবে মিশিয়ে অর্ধেক পরিমাণ ডাবের শ্বাস আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে 10 মিনিটের মতো এভাবেই রেখে দিব, এতেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন এটাকে একটা সাইডে রেখে যে ডাবের পানির সাথে আমি চিনি আর আগার আগার পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে জাল করে নিব। খুব বেশি সময় এটাকে জাল করতে হবে না। এটাকে কিছুক্ষণ জাল করে নিতে নিতে যখন এটাতে বলক চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। 2-3টা বলক দিয়ে নিলেই চলবে। ভালোভাবে এটাতে বলক চলে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রে সেট করব সাথে সাথে সে পাত্রে ঢেলে নিতে হবে। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে এটাকে সেট করে নিতে পারেন। এখন এটাকে 5 মিনিটের জন্য আমি ঠান্ডা হতে রেখে দিচ্ছি। আর এর মাঝে যে আমি ডাবের শ্বাসগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে পানি থেকে উঠিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে নর্মাল পানি দিয়ে আরেকবার ধুয়ে নিব। নর্মাল পানি দিয়ে একবার ধুয়ে নিলে যখন এটাকে গরম ডাবের পুডিংয়ের মধ্যে দিব তখন এটার কালারটা আর ছাড়াবে না। 5 মিনিটের মতো এই পুডিংয়ের মিশ্রণটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন সবটুকু ডাবের শ্বাস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সাদাগুলো এবং নীলগুলো সবগুলোই মিক্স করে দিয়ে দিচ্ছি। নীল কালারের ডাবের শ্বাসগুলোকে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে টিস্যু দিয়ে হালকা করে একটু মুছে নিয়েছি, যেন এটাতে এক্সট্রা কোনো পানি রয়ে না যায়। সবটুকু ডাবের শ্বাস দিয়ে নেওয়ার পরে এখন এই পুডিংটাকে আমি এভাবে রেখে দিচ্ছি 10-15 মিনিটের জন্য। যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 থেকে 2 ঘন্টার জন্য। এতে পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে। তখন এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। পুডিংটাকে আমি আরও কিছুক্ষণ রেখে 3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর সেট হয়েছে। আমার চ্যানেলে কিন্তু আরও একটা ডাবের পুডিংয়ের রেসিপি আছে, যেটাকে আমি শিউলি ফুলের মতো করে তৈরি করেছিলাম। চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ছুরি দিয়ে চার সাইডটাকে এটাকে ছাড়িয়ে এটাকে মোল্ড আউট করে নিচ্ছে। আর দেখেই নিশ্চয় বুঝতে পারছেন পুডিংটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এটাকে কেটে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবো। এই ডাবের পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়। নর্মালি আমরা সবাই কম বেশি একইভাবে ডাবের পুডিংটা তৈরি করি, তবে একটু ভিন্নভাবে তৈরি করলে কিন্তু সেটা দেখতে সবার অনেক বেশি ভালো লাগে। আমার তো একটু ভিন্নভাবে সবকিছু তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংয়ের আসলেই কোনো জুড়ি নেই। আর আমার রেসিপিটি যারা এখনও দেখছেন, আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।